এই তীব্র দহনজ্বালার মধ্যেই ব্যাপক স্বস্তির খবর। অবশেষে দক্ষিণবঙ্গবাসী ফের একবার বৃষ্টির মুখ দেখতে চলেছে। জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝমঝমিয়ে বৃষ্টি নামতে চলেছে আগামী কয়েক ঘন্টার মধ্যেই। বাংলার আবহাওয়া নিয়ে এদিন সুখবর দিয়েছে আবহাওয়া দপ্তর। এমনিতেই আইএমডি এবছর এপ্রিল জুনের মধ্যে দেশের বেশিরভাগ অংশে স্বাভাবিকের চেয়ে বেশি গরমের পূর্বাভাস দিয়েছে, তাই বাংলার মানুষ এই নিয়ে চিন্তিত। কিন্তু এবার চিন্তাকে জানান বিদায়, কারণ আজ থেকেই বাংলার বহু জেলায় বৃষ্টি নামবে, সঙ্গী হবে বজ্রবিদ্যুৎ এবং ঝড়ো হাওয়া। বিগত কয়েকদিনের মতো আজও বেলা যতই গড়াচ্ছে ততই গরম বাড়ছে। তবে গত কয়েকদিনে বিকালের দিকে কোথাও কোনো স্বস্তির দেখা না মিললেও আজ থেকে ফিরতে পারে স্বস্তি দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। ইতিমধ্যেই ভালো খবর দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গ এবং বাংলাদেশ সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে। এর ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে বাংলায়, যার জেরে বাংলার বিভিন্ন অঞ্চলে বৃষ্টির সম্ভাবনাও বাড়িয়ে তুলছে। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলতে পারে। দমকা হাওয়ার গতিবেগ থাকবে ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার। কিছু এলাকায় শিলাবৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এরপর আগামী 72 ঘন্টায় ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম ও পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং উত্তর 24 পরগনায়। এর সঙ্গে নদিয়া জেলাতেও রয়েছে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা। তারপর আগামীকাল থেকে রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত জারি থাকবে। তারপর আগামী সপ্তাহের শুরুতে অর্থাৎ সোমবার বৃষ্টির পরিমাণ আর ব্যাপকতা আরও বাড়তে পারে। দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে আপাতত এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার এবং কোথাও কোথাও সর্বোচ্চ 50 কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইতে পারে। দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকার পাশাপাশি উত্তরবঙ্গের মালদা জেলাতেও আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে বইতে পারে দমকা ঝোড়ো বাতাস। রবিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ঝড় বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। উত্তরবঙ্গের এই সমস্ত এলাকাগুলিতেও ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিমি বেগে হাওয়া বইতে পারে। তারপর সোমবার এবং মঙ্গলবার উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারের পাশাপাশি মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরেও ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আপাতত 40 থেকে সর্বোচ্চ 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা বাতাস বইতে পারে। বৃষ্টি ও ঝড়ের কারণে পরিবেশ কিছুটা শীতল হলেও নিরাপত্তার কথা মাথায় রেখে সবাইকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। আপাতত এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে, কোথাও কোনো একটানা বৃষ্টি বা ভারী ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই।
দক্ষিণবঙ্গের আবহাওয়া নিয়ে বিশেষজ্ঞরা জানিয়েছেন, এদিন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানে নামবে স্বস্তির বৃষ্টি, সঙ্গী হবে বজ্রবিদ্যুৎ। এছাড়াও 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়াও বইতে পারে। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের মতো উপকূলবর্তী জেলাগুলিতেও আগামীকাল থেকে রবিবার পর্যন্ত এই বৃষ্টিপাত জারি থাকবে। উত্তরবঙ্গের জন্য বলা হয়েছে, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে আজ সামান্য বৃষ্টিপাত চলবে। এরপর রবিবার থেকে মালদহে এই বৃষ্টি শুরু হতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আগামী 4 থেকে 5 দিনে উত্তরবঙ্গের তাপমাত্রা স্বাভাবিক থাকবে। হঠাৎ এই আবহাওয়ার বদলের কারণ কি, এই বিষয়ে আইএমডি জানিয়েছে, বেশ কয়েকটি অক্ষরেখা এবং ঘূর্ণাবর্ত অবস্থান করছে। মধ্য মহারাষ্ট্র, আসাম এবং বঙ্গোপসাগরের ওপরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এছাড়াও গত 3 এপ্রিল থেকে পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায় প্রবেশ করেছে। আজ কলকাতা এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে তীব্র হাওয়া বইবে। দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। দেশের উত্তর পূর্ব অঞ্চলের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত আজ দেখা যেতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া সারা দেশেই শুষ্ক থাকবে। দেশের উত্তরা অঞ্চলে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমবে, অন্যত্র তা প্রায় অপরিবর্তিতই থাকবে। রাজশাহী বিভাগ সহ দিনাজপুর, সৈয়দপুর এবং চুয়াডাঙ্গা জেলাসমূহের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু জায়গায় আরও প্রশমিত হতে পারে। আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। তারপর আগামী পরশুদিন ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি অথবা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমবে এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে। আগামী 5ই এপ্রিল ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আবহাওয়া মোটের ওপর শুষ্ক থাকবে। ওই দিন দিনের তাপমাত্রা সামান্য কমবে এবং রাতের তাপমাত্রা বৃদ্ধি পাবে। তারপর 6 এপ্রিল ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে।
এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, এই সময়ের শেষের দিকে বৃষ্টি বা বজ্রবৃষ্টিপাতের প্রবণতা আরও বৃদ্ধি পাবে। তবে সমগ্র বাংলাদেশ জুড়েই বেশিরভাগ শুষ্ক আবহাওয়া থাকবে।